আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেই বিষয়টি হলো, আমরা রাস্তায় যখন গাড়ি চালাই বা গাড়ি চালাইতে যাই তখন রাস্তায় অনেক গাড়ি দেখি ইঞ্জিনে আগুন ধরে যায়। কেন আগুন ধরে যায়, এটার মূল কারণ কি, সেই বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব। আপনারা সবাই আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন এবং ফুল ভিডিওটি দেখবেন, না টেনে ভিডিও দেখা ঠিক নয়, আপনি তাহলে অনেক কিছু মিস্টেক হবে। ফুল ভিডিওটি দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তাহলে চলুন, আমাদের কি কি কারণে আমাদের ইঞ্জিন আগুন ধরে যায় রাস্তায়। এইখানে আমাদের যে মূল বিষয়, মূল কারণটি সেটি হলো, আমাদের এখানে একটি এয়ার ফিল্টার আছে। এখানে একটি এয়ার ফিল্টার আছে, আপনারা আমি দেখাইতেছি, এটাকে এয়ার ফিল্টার বলে। এই এয়ার ফিল্টারটা অনেক সময় পুরাতন হয়ে যায় এবং কালো হয়ে যায়, পুড়ে যায়, এগুলো আস্তে আস্তে পুড়ে যায়। এগুলো অনেক সময় আমরা অনেকেই লক্ষ্য করি না এবং খেয়াল করি না। এই ফিল্টারটা যদি জাম হয়ে যায়, কালো হয়ে যায়, পুরান হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার এই গাড়ির আবহাওয়াটা এবং বায়ুটা আপনার ঠিক মতন প্রবাহিত হয় না এবং সে ক্লিন করতে পারে না। আর না ক্লিন করতে পারলে এখানে জাম হয়ে যায়। এটা হলো আপনার সাকার ইঞ্জিনের, আমরা যেরকমের নিঃশ্বাস প্রশ্বাস আপ ডাউন করি, আনা নেওয়া করি, আপনার ইঞ্জিনেও নিঃশ্বাস প্রশ্বাস আপ ডাউন করে এই এয়ার ফিল্টারের মাধ্যমে। আমাদের যেমন নাকের ভিতরে পশম আছে, এটা হলো ওর নাকের মতন একটা পশম, অর্থাৎ সাকার। হ্যাঁ, আপনার বালুগুলা যাতে ইঞ্জিনের ভিতরে না যায়, ও সাকার করে এই ফিল্টারের মাধ্যমে। এটা জাম হয়ে গেলে এটা অনেক গরম বাতাস বের হয়। আপনার এই গরম বাতাসের কারণে ও যখন ভিতরে আস্তে আস্তে পুড়তে থাকে এবং এক সময় ওইটা পুড়ে যায়। এই পুড়ে গেলেই আপনার এইখান থেকে আপনার ওর সূত্রপাত ফায়ারিং করে আপনার ইঞ্জিনটা আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে এবং আগুন ধরে যায়। এটা হলো তার প্রধান এক নম্বর কারণ। দ্বিতীয় যে কারণটি, সেই কারণটি হলো আমাদের এখানে একটা ফিউজ বক্স আছে, ফিউজ বক্স আছে, এই যে দেখতেই পাচ্ছেন, এটা হলো ফিউজ বক্স এবং রিলি বক্স। এখানে আপনার বিদ্যুতের কার্যক্রম চলে আপনার এই ফিউজ বক্স। এখানে যদি আপনার শর্ট সার্কিট হয়, এখান থেকে এগুলা পুড়ে যায় এবং এখান থেকে আগুনের সূত্রপাত ঘটে। এই আগুনের সূত্রপাত ঘটার পরেই আমাদের ইঞ্জিনে আগুন লেগে যায়। এটা হলো দুই নম্বর কারণ। এক নম্বর কারণ এয়ার ফিল্টারের জন্য, দুই নম্বর কারণ এই ফিউজ বোর্ডের জন্য। তিন নম্বর যে কারণটি, সেটি হলো আমরা যারা এই বাংলাদেশে গাড়ি চালাই, তারা বেশিরভাগ গাড়ি আমাদের সিএনজি করা গ্যাসে আমরা চালাই এবং গ্যাসের পাইপ যদি এখান থেকে লিক থাকে, কোথাও পাইপ টাইপ ফেটে যায়, সেক্ষেত্রে গ্যাস আপনার লিক করে। ইঞ্জিনের ফায়ারিং গরমের কারণে সেখান থেকে আগুনের সূত্রপাত হইতে পারে, সেই জন্য আপনার ইঞ্জিনে আগুন ধরে যেতে পারে। চতুর্থ নাম্বার যে কারণটি, সেটি হলো আমাদের গাড়ি তেলে চলে, পেট্রোলে, আপনারা সবাই জানেন পেট্রোলেরও এখানে ইনজেক্টরের সাথে একটা পাইপ আছে, এই পাইপ অনেক সময় ফেটে যায় এবং লিক হয়ে যায়। লিক হয়ে গেলে সেখান থেকেও আপনার আগুনের সূত্রপাত হয়। এই মোট চারটা কারণে আমাদের ইঞ্জিনে আগুন ধরে যায়। এবং আরেকটা বিষয় হলো, ইঞ্জিন যদি ওভারহিট হয় সেখান থেকেও আপনার ইঞ্জিনে আগুন ধরে যেতে পারে। এই মোট 4-5টা কারণেই আমাদের ইঞ্জিন রাস্তায় আগুন ধরে যায়। আপনার এই বিষয়গুলো আমরা সবসময় লক্ষ্য করব এবং দেখভাল করব, তাহলে আমরা যদি সচেতন হতে পারি আমাদের ইঞ্জিন এবং গাড়ি নিরাপদে থাকবে। আশা করি আমি সবাইকে আপনাদেরকে বুঝাইতে পেরেছি, আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে গাড়ি চালাবেন। আসসালামু আলাইকুম।